অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা আটটা এমসিকিউ দেখেছিলাম প্রথম চ্যাপ্টারের। আমরা আজকে মেইন ম্যাথে চলে আসব। প্রথম অনুশীলনী নয়ের যে ম্যাথ, এখানে বলা হয়েছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। এখানে যে তালিকা দেওয়া আছে সেটার দুইটি পদের পার্থক্য বের করতে হবে এবং এখানে পরবর্তী যে সংখ্যা সাতাশের পর কত হবে এবং এর পরবর্তী সংখ্যা কত হবে সেটা বের করতে হবে। তো ক নাম্বারটা দিয়ে আমরা শুরু করি। এখানে দেখো তালিকার সংখ্যাটি হচ্ছে সাত, বারো, সতেরো, বাইশ, সাতাইশ। এখানে প্রথমে বলা হয়েছিল আমাদের পার্থক্য বের করতে হবে, একটা পদ থেকে আরেকটা পদের পার্থক্য। তাহলে দ্বিতীয় পদ থেকে প্রথম পদের পার্থক্য, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদের পার্থক্য, মানে বারো থেকে সাত বিয়োগ করলেই যা হবে সেটা হচ্ছে পার্থক্য। তাহলে দেখো দ্বিতীয় পদ থেকে যদি আমরা প্রথম পদ বিয়োগ করি তাহলে আমরা এভাবে লিখতে পারি যে পার্থক্য সমান হচ্ছে সতেরো বিয়োগ বারো, সেক্ষেত্রে পাঁচ। বারো থেকে যদি সাত বিয়োগ করি সেক্ষেত্রেও পাঁচ, বাইশ থেকে সতেরো বিয়োগ করি সেক্ষেত্রেও পাঁচ, সাতাশ থেকে বাইশ বিয়োগ করলে পাঁচ। তাহলে প্রতিবার আমরা পার্থক্য কত পাচ্ছি? প্রতিবারে পার্থক্য হলো পাঁচ। এখানে তোমরা সামনে বারো থেকে পাঁচ এটা লিখে দিবা, ঠিক আছে? অতএব পরবর্তী সংখ্যাটি কত হবে? পরবর্তী সংখ্যা যেহেতু প্রতিবারই পাঁচ করে পার্থক্য আছে, তাহলে সাতাশের পরবর্তী সংখ্যা কত হবে? পাঁচ যোগ হবে। এখানে সাতাশের সাথে পাঁচ যোগ করলে কত হবে? সাতাশ আর পাঁচ বত্রিশ, এবং বত্রিশের পরবর্তী যে সংখ্যা সেটি কত হবে? বত্রিশ যোগ পাঁচ মানে সাঁইত্রিশ। তাহলে আমরা সাত, বারো, সতেরো, বাইশ, সাতাইশ এই যে প্যাটার্নটি পেলাম, এই প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা একটি হবে কত? সাতাশ আর পাঁচ যোগ করলে বত্রিশ, এবং বত্রিশের সাথে পরবর্তী সংখ্যাটি সেটি হচ্ছে বত্রিশের সাথে পাঁচ যোগ করবো, সেক্ষেত্রে কত আসতেছে? সাঁইত্রিশ। তাহলে সাতাইশের পরবর্তী দুটি সংখ্যা হচ্ছে একটি বত্রিশ আর একটি হচ্ছে সাঁইত্রিশ। খতে বলা হয়েছে দেখো ছয়, সতেরো, আটাইশ, উনচল্লিশ এবং পঞ্চাশ, এর পরবর্তী দুটি সংখ্যা কত সেটা বের করতে হবে। এটা করার ক্ষেত্রে আমরা কি করবো? সেম আগের মতো আমরা পার্থক্য বের করবো। প্রথমে যে সতেরো থেকে ছয় বিয়োগ করলাম, সতেরো থেকে ছয় বিয়োগ করলে কত হয়? এগারো। তার পরবর্তীতে আছে আটাইশ, তৃতীয় পদ, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ, তাহলে আঠাইশ থেকে সতেরো বিয়োগ কত হবে? এগারো। উনচল্লিশ থেকে আঠাইশ বিয়োগ, উনচল্লিশ থেকে আঠাইশ বিয়োগ করলে কত? এগারো। আর পঞ্চাশ থেকে উনচল্লিশ বিয়োগ তাহলে কত হচ্ছে? পঞ্চাশ থেকে উনচল্লিশ বিয়োগ করলে এগারো। তাহলে প্রতিবার আমরা পার্থক্য কত করে পাচ্ছি? প্রতিবারে পার্থক্য পাচ্ছি এগারো করে। অতএব পরবর্তী যে সংখ্যাটি হবে, পঞ্চাশের পরবর্তী যে সংখ্যা দুটি হবে, পঞ্চাশের সাথে কত যোগ হবে? এগারো যোগ হবে, কারণ আমরা পার্থক্য এর আগে পেয়েছি প্রত্যেকটার মধ্যে এগারো, এবং যেহেতু যেহেতু একটি একটা প্যাটার্নের মতো চলেছে এবং প্রতিবারই এগারো করে পার্থক্য, তাহলে পরবর্তী সংখ্যাটি এগারো যোগ হবে। তাহলে পরবর্তী দুইটি সংখ্যা হবে পঞ্চাশ যোগ এগারো কত? একষট্টি। আর একষট্টির পরবর্তী যে সংখ্যা সেটির সাথে আবার এগারো যোগ হবে, তাহলে একষট্টি যোগ এগারো কত হবে? বাহাত্তর। তাহলে ছয়, সতেরো, আটাইশ, উনচল্লিশ, পঞ্চাশ এই যে প্যাটার্নটি রয়েছে, প্যাটার্নের পরবর্তী সংখ্যাটি হচ্ছে একষট্টি এবং এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে বাহাত্তর। তাহলে এই প্যাটার্নের পরবর্তী দুটি সংখ্যা একটি হচ্ছে একষট্টি আর একটি হচ্ছে বাহাত্তর।
Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে।